Islampur আদালত থেকে আসামিদেরকে নিয়ে যাবার সময় দুষ্কৃতীদের হাতে দুইজন পুলিশকর্মী আহত হয়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harsnews. Uttar Dinajpur জেলার ইসলামপুর মহকুমার পাঞ্জিপাড়া এলাকায় দুষ্কৃতীদের হাতে দুইজন পুলিশকর্মী আহত হয়, যাদের নাম জানা গিয়েছে নীলকান্ত সরকার এবং দেবেন বৈশ্য। দুজনকে প্রাথমিকভাবে ইসলামপুর হাসপাতালে এবং পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করা হয়। বর্তমানে তাদের চিকিৎসা চলছে এবং এই ঘটনা নিয়ে তদন্ত নেমেছে পুলিশ প্রশাসন।
যে এরকম এরকম গুলি লেগেছে। তারপরে আমি সেই শুনেই আমি সোজা সে পুলিশে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবেন বৈশ্য।
আপনার জামাইবাবু পুলিশে চাকরি করে। বলছি কি নাম আপনার জামাইবাবুর, কি নাম?
হ্যাঁ, বলছি কি হয়েছিল, মানে কি বিষয়টা কিছু জেনেছে?
কি করে কি হলো না হলো আমি কোনো কিছুই জানি না। যেই মাত্র আমি খবর পেয়ে আমি এখানে এসেছি।
এখন কোথায় আছে?
ইনি এখন ওটিতে আছেন।
আচ্ছা, কয়জন কি জানাতে পেরেছেন কয়জন কি কি
ওনারা বলছেন ওটিতে আছেন। হ্যাঁ, না, আমি অত কিছু কিছু জানি না।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী ঠাকুর।
কোথায় গুলিটা লেগেছে?
আমি তাও জানি না, আমার এখনো দেখাই হয়নি।
কি বলছে এখান থেকে, কি হয়েছে?
এখানে জাস্ট বললো গুলি লেগেছে বা ওটিতে ঢুকিয়েছে। আমি এইমাত্র শুধু খবর পেয়ে এখানে আছি।
জানা গিয়েছে, রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামিকে নিয়ে যাওয়া হয়েছিল। ইসলামপুর মহকুমা আদালতে হাজির করার পর আবার পুনরায় রায়গঞ্জে আনার সময় পাঞ্জিপাড়া এলাকায় দুষ্কৃতীদের হাতে দুইজন পুলিশ কর্মীদেরকে গুলি খেতে হয়।
देख पा रहे एकाधिक पुलिस अधिकारी जो है इस वक्त इस्लामपुर महकमा अस्पताल आप पहुंचे हैं। प्राथमिक तौर पे जो जानकारी आई है कि 20 से अधिक पुलिस कर्मी जो है घायल हुए हैं। किस तरह से घायल हुए हैं इस बात की अभी जो है पुष्टि नहीं हुई।